আসসালামু আলাইকুম, New York Voice, আমি Nazmul Hasan Babu. যারা দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। শেখ হাসিনার চীন সফর শেষে বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি চর্চিত যে বিষয় সেটা হচ্ছে চীন থেকে বাংলাদেশ আসলে কি পেলেন। যে একুশটি চুক্তি হয়েছে বা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কোনো বিষয় মানুষ কিন্তু খুঁজে পাচ্ছেন না। পত্র পত্রিকায় যেই ভাবে প্রচারিত হচ্ছে সেই জায়গা থেকে যদি আমরা একটু তাকাই, চীনের কয়েকটি টিভি চ্যানেলের সাথে বাংলাদেশের যেই চুক্তিগুলো হয়েছে, মানে চীনের মতো বাংলাদেশের মিডিয়াগুলো সেরকম হোক, হয়তো বা শেখ হাসিনা সেরকম চায়, হয়তো বা সেই কারণেই সেই চুক্তিগুলো তারা করেছেন। তাছাড়া ঢাকা সিটি কর্পোরেশন, তারপর চিঠি চালাচালি সহ নানাবিধ বিষয়ে এই যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে, এই এগুলো বাংলাদেশের আসলে ঠিক তেমন কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। কারণ বাংলাদেশের মানুষ যে যেরকম স্বাধীন স্বাধীনভাবে গণমাধ্যম মাধ্যমগুলো যেভাবে কাজ করেন, তো এই জায়গা থেকে দাঁড়িয়ে চীনের সাথে এই সমস্ত চুক্তিগুলো নিয়ে আসলে ঠিক সেরকম বলার কিছুই নাই। তবে বাংলাদেশ চেয়েছিলেন যে চীন থেকে বাজেট সহায়তা পাবেন বা তারা চেয়েছিলেন, তারপরে ফাইভ বিলিয়ন ডলারের মতো তারা ইউএন যেটা চীনের মুদ্রা সেটা সহায়তা চেয়েছিলেন, সেই সহায়তা তারা পাননি। আসলে এক প্রকার বলাই যায় যে চীন থেকে শেখ হাসিনা শূন্য হাতে ফিরে এসেছেন। এখন যে শূন্য হাতে শেখ হাসিনা চীন থেকে যে ফিরে আসলেন, এই ফিরে আসার আসলে কারণটা কি? প্রধানত একটি কারণই সবচাইতে বেশি আমার চোখের সামনে ভেসে আসছে, সেটা হচ্ছে কি, ভারতের সাথে শেখ হাসিনা যে চুক্তিটি করেছেন বাংলাদেশের মধ্য দিয়ে অরুণাচল প্রদেশে যেই রেল চুক্তিটা হয়েছে ভারতের সাথে, এই বিষয়টি হচ্ছে সবচাইতে বেশি উল্লেখযোগ্য যদি আমরা দেখি। কারণ হচ্ছে কি, এই যে চিকেন নেক দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে অরুণাচল যদি ভারতের ট্রেন যাতায়াত করতে পারে, তাহলে সেই জায়গায় ভারতের সেনা সদস্যরা যেমন যেতে পারবে, ভারতের সকল প্রকার ট্রুপসগুলো কিন্তু অরুণাচল প্রদেশে যেতে পারবে। এখন এই যে চুক্তিটি ভারতের সাথে বাংলাদেশ করেছে, শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা প্রয়োজন তাই কিন্তু শেখ হাসিনা ভারতকে দিচ্ছে। এটা এক প্রকার বলাই যায় যে বাংলাদেশের নির্বাচনে নগ্নভাবে হস্তক্ষেপ করে ভারত শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখছেন। সেই টিকিয়ে রাখার ফলশ্রুতিতে ভারত যা চায় তাই দিচ্ছেন। আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশের ল্যান্ড যে ভূখণ্ডটা আছে সেটা ভারতের হাতে তুলে দেওয়া ছাড়া যা ভারত চাইছেন তাই কিন্তু শেখ হাসিনা দিচ্ছেন। এখন এই যে চুক্তিটি, এই চুক্তিটির মধ্য দিয়ে কিন্তু শেখ হাসিনা মোটামুটিভাবে ভারতের সাথে যেমন সম্পর্কটা খুব কাছাকাছি গিয়েছে, কিন্তু এটা আবার চায়নার সাথে মানে যে সম্পর্ক শেখ হাসিনার সেটা মোটামুটি সর্বনাশ হয়ে গেছে। তো আমরা বলতেই পারি যে ভারতের সাথে রেল চুক্তির সাথে সাথে হাসিনার সাথে চীনের সম্পর্কের সর্বনাশটা তিনি ডেকে এনেছেন। এখন কেন ডেকে এনেছেন এবং বাংলাদেশের মধ্য দিয়ে যদি অরুণাচল প্রদেশে ভারতের ট্রেন যায়, ভারতের অস্ত্র যায়, ভারতের সেনা সদস্যরা যায়, তাহলে আসলে চীনের সমস্যাটা কি? এই জায়গায় হচ্ছে সবচেয়ে বড় একটি সমস্যা। দেখুন, এই অরুণাচল প্রদেশটা চায়না নিজেদের বলে অনেক ক্ষেত্রে দাবি করেন এবং অরুণাচল প্রদেশের অনেকটুকু অংশই কিন্তু চায়নার দখলে আছে, আর কিছুটা আছে হচ্ছে ভারতের। এখন এই যে বাংলাদেশের মধ্য দিয়ে অরুণাচল প্রদেশে যে রেল যোগাযোগটা যদি ভারত করতে পারে, তাহলে তাদের সেই জায়গায় যদি চায়নার সাথে যুদ্ধ হয় বা কোনো যেটাই হোক না কেন, হলে ভারত খুব সহসায় অত্যন্ত দ্রুততার সহিত সেই জায়গায় অস্ত্রসহ গোলা বারুদ নিয়ে যেতে পারবেন, সেনা পাঠাতে পারবেন। এটা কোনো ক্রমেই চায়না মেনে নিতে পারছেন না, কারণ চায়না তারা অনেক আগ থেকেই দাবি করে আসছেন যে অরুণাচল প্রদেশটা হচ্ছে চায়নার, আর ভারত সেটা তো দখলে তাদের আছেই। তো এই চুক্তিটি হওয়ার কারণে বাংলাদেশের যেমন একটি সর্বনাশ হয়ে গেল, বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের যদি অস্ত্র যায়, গোলা বারুদ যায়, সেনাবাহিনী যায়, বাংলাদেশের যে কোনো অঘটনই কিন্তু ঘটতে পারে যে কোনো সময়। এটা যেমন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের ভূখণ্ডের জন্য একটি বিপজ্জনক অবস্থা, ঠিক তেমনইভাবে সেটা চায়নার জন্য কিন্তু একটি বিপদের আশঙ্কা তৈরি করেছে। কারণ ভারত যদি নৌপথে বা অন্যান্য পথে যদি অরুণাচল প্রদেশে যেতে হতো, তাহলে তারা কিন্তু অনেক সময় নিয়ে যেতে হতো সেই জায়গায়। এখন সেটা ভারত বাংলাদেশের মধ্য দিয়ে গেলে অনেক দ্রুততার সহিত যাবে, যেইটা চায়না কোনো ক্রমেই এটা মেনে নিতে পারছে না। এবং চায়না এই বিষয়টি চায়নি যে বাংলাদেশ ভারতের সাথে এই চুক্তিটি করুক এবং এই চুক্তির মধ্য দিয়ে চায়না সে অরুণাচল প্রদেশে এই চিকেন নেক হয়ে যাক। এই যে রেল লাইন যেটা হবে সেটা কিন্তু শুধুমাত্র ভারতের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্যই কিন্তু এই রেল চুক্তিটা, এটা বাংলাদেশের কোনো কাজে আসবে না। কারণ বাংলাদেশের যদি আসতো, শেখ হাসিনা যেটা বলেছেন যে ইউরোপ আমেরিকায় তো বর্ডার নাই, এক দেশের থেকে আরেক দেশে ট্রেন যায়, যোগাযোগ হয়, বর্ডারে বিভিন্ন সমস্যা নাই, তো বাংলাদেশে সেরকম করতে চাচ্ছি। তো এরকম যদি হতো তাহলে ঢাকার সাথে সরাসরি রেল যোগাযোগ হতো, ঢাকার থেকে অন্যান্য প্রদেশে তাদের রেল যোগাযোগ হতো। এটা হচ্ছে একরকমের চুক্তি, সেটাতে শুধুমাত্র ভারতের হয়তো মানুষজন আসতে যেতে পারতো এই চুক্তিটি হলে। কিন্তু বাংলাদেশ তো এটা করেনি। বাংলাদেশ তো এই চুক্তিটি মোটামুটি গোপন রেখেছে। সেই চুক্তির মধ্য দিয়ে আসলে কি তারা আনা নেওয়া করবেন সেটা কিন্তু উল্লেখ করেনি। সেটা আমরা যেটুকু বুঝতে পারছি যে সেটা ভারত এই কারণেই চাচ্ছে অরুণাচল প্রদেশে যাতে তারা তাদের সোলজার নিতে পারেন, তাদের অস্ত্র গোলাবারুদ নিতে পারেন, তাদের পণ্য নিতে পারেন। অন্যদিকে দেখি যে আমরা যেমন নেপালের সাথে আমাদের মাত্র বিশ পঁচিশ কিলোমিটারের একটি রাস্তা, সেটা ভারত আমাদের দেয় না। তারপরে আরও কয়েকটা যেটা আমরা খুব অল্প জায়গা, যেই করিডোরগুলো আমরা দিলে আমরা অন্যান্য রাষ্ট্রের সাথে আমরা খুব ভালো ব্যবসা বাণিজ্য করতে পারতাম, কিন্তু ভারত কিন্তু বাংলাদেশকে সেটা দেয় না। আর বাংলাদেশ ভারতকে উজাড় করে সবকিছু দিয়ে আসছে, দিয়ে দেয়। আর সেই দেওয়ার কারণেই হচ্ছে আজকে শেখ হাসিনা মানে বড় মাপের একটি সমস্যায় পড়তে যাচ্ছে। কারণ তারা যে বাজেট সহায়তা চেয়েছে, প্রায় তারা ফাইভ বিলিয়ন ইয়েন চাচ্ছিল চায়না থেকে, যাতে চায়নার সাথে ইয়েনগুলোর মাধ্যমে লেনদেন করবেন। মানে বাংলাদেশে সেই টাকাটা দেওয়ার দরকার নেই, বাংলাদেশে বিভিন্ন পণ্য কিনবেন চায়না থেকে, সেই পণ্য টাকাটা সেই জায়গায় পরিশোধ করে তাদের মানে তাদের যেই সহায়তাটা দিবেন সেই টাকাটা দিয়ে তাদের দেশ থেকেই পণ্যগুলো বাংলাদেশে আনবেন। কিন্তু বাংলাদেশের যেই এখন যে একটি ব্যাকলগ লক আছে এক্সপোর্ট ইম্পোর্টে, সেটা হয়তো অনেকটা সহজতর হতো শেখ হাসিনার জন্য, কিন্তু সেটা কিন্তু শেখ হাসিনা আর করতে পারলেন না। এবং ধরা যায় যে এই যে চায়নার যে সফরটা সেটা কিন্তু ব্যর্থ হয়েছে শেখ হাসিনা। তো আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম যে এই রেল চুক্তিটি কিন্তু শেখ হাসিনার সাথে এই যে চায়নার যে সম্পর্ক সেটার কিন্তু সর্বনাশ হয়ে গেল। এটা আমরা মোটামুটি কল মানে ফাইনালি আমরা বলতেই পারি। আর আরেকটি বিষয় আমরা একটু নোটিশ করতে চাই। দেখুন, এই যে চায়নার সাথে সফরটা সংক্ষিপ্ত করে বাংলাদেশে চলে আসলেন, সেই জায়গায় স্বঘোষিত যেই রাজাকার পুত্র শেখ হাসিনার এখনো প্রেস সচিব হয়েছেন, তো তিনি বলছেন যে একদিন সময় বাঁচানোর জন্য শেখ হাসিনা একদিন আগেই বাংলাদেশে চলে আসলেন। অন্যদিকে পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে না, শেখ হাসিনার মেয়ে অসুস্থ, সেই জন্য তিনি একদিন আগে চলে আসলেন। একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো দেশে সফরে যান, কোনো যদি মানুষ মারা না যায়, দেশে যদি কারফিউ জারি না হয়, দেশে যদি বড় কোনো বিপর্যয় না ঘটে, তাহলে এমন সহসায় মানে তাদের সফর সংক্ষিপ্ত করে চলে আসার কোনো কারণ নেই। সংক্ষিপ্ত করে চলে আসছে এই কারণেই যে চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, তিনি হয়তো শেখ হাসিনাকে শাসিয়েছেন বা শেখ হাসিনার সাথে ভালো বিহেভ করেননি। আপনারা যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি সমস্ত চুক্তি হয়েছে এবং কার কার সাথে যে সেই চুক্তিগুলো করেছে এবং শেখ হাসিনা আসলে কত টাকা চায়না থেকে নিয়ে আসতে পেরেছেন। কারণ ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগেররা বলেন ভারত হচ্ছে তাদের রাজনৈতিক বন্ধু আর চায়না হচ্ছে অর্থনৈতিক বন্ধু বা উন্নয়ন সহযোগী পার্টনার। তো উন্নয়ন সহযোগী পার্টনার থেকে মাত্র উনচল্লিশ লাখ ইউএন এনেছেন, তো এটা একেবারেই সামান্য একটি বিষয়, এগুলো আসলে খুব বড় কিছু নয়। তো সর্বোপরি আমরা বলতেই পারি যে চায়নার সাথে যেই সফরটি রাষ্ট্রপ্রধান হিসেবে শেখ হাসিনা গিয়ে করলেন, সেটা শেখ হাসিনা না গিয়ে ওই তার পররাষ্ট্র মন্ত্রীকে পাঠিয়ে দিলে এই চুক্তিগুলো তিনি করতে পারতেন। একটা প্রাইম মিনিস্টার যখন যায় সেই জায়গায় এত সামান্যতম চুক্তি, এই সমস্ত চুক্তি মানে একটি হাস্যকর একটি বিষয়ে পরিণত হয়েছে। তো যাই হোক, যে বাংলাদেশের চাইতেও আমরা তো এখন আসলে অর্ধেক ইন্ডিয়ান আর অর্ধেক বাংলাদেশি আছি, আমরা পুরোপুরি আসলে বাংলাদেশি এখন আর বাংলাদেশের জনগণ নাই, কারণ ভারতের দালালি করতে করতে এমন একটি অবস্থা হয়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশ যে চুক্তিটি ভারতের সাথে করেছে সেটা চায়নার জনগণ ভালোভাবে নিতে পারেনি, বা চায়না প্রশাসন বা চায়না সরকার ঠিক ভালোভাবে নিতে পারেনি। সেই যে ভালোভাবে না নিতে পারা, সেটা চায়নার কিন্তু স্বার্থ আছে, কারণ ওই রাজ্যটি চায়নার সাথে বা ভারতের মোটামুটি সবসময় একটি মানে যুদ্ধ যুদ্ধ অবস্থা লেগেই আছে। তো সেই কারণটাই হচ্ছে মূল বিষয়। সেই কারণটাকে উপলক্ষ করেই হয়তো চায়নার পক্ষ থেকে শেখ হাসিনা ঠিক সেভাবে সম্মান দেওয়া অথবা সেভাবে গুরুত্ব দেওয়া বা তার সাথে ভালো কোনো চুক্তি করা বা তার যে বাজেট সহায়তা করা, সেগুলো আর তারা করতে চায়নি বা করেনি। সে তার ফলশ্রুতিতেই কিন্তু শেখ হাসিনা ব্যর্থ হয়ে একদিন আগে চলে আসা। অন্যদিকে চায়নার সাথে শেখ হাসিনার যে সম্পর্কের যে শেষ সর্বনাশটি, সেটাও কিন্তু তিনি করে ফেলেছেন ওই যে ভারতের চুক্তির মধ্য দিয়ে এবং ভারতের প্রধানমন্ত্রী থেকে পারমিশন নিয়ে চায়নায় যাওয়া, যে ভারতের প্রধানমন্ত্রীর কোনো আপত্তি নাই চায়নায় যাওয়া, এই কথাগুলো হয়তোবা বাংলাদেশে আলাপ আলোচনা হয়। বাংলাদেশের যারা আওয়ামী লীগ করেন তারা মনে করেন যে চায়নার যারা আছেন তারা হয়তোবা এই সমস্ত বিষয়গুলোতে আসলে সেরকম কান দেয় না, তারা কিন্তু সব খবরাখবরই রাখে, সব নিউজই দেখে। তো সেই কথাবার্তাগুলোও কিন্তু তাদের কাছে নোট করা আছে, লিপিবদ্ধ করা আছে। তার কারণেই আজকে শেখ হাসিনার এই সর্বনাশ, খালি হাতে বিফলে চায়না থেকে ফিরতে হয়েছে। এবং এতদিন যাবৎ যে প্রতাপ তিনি দেখিয়েছেন যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, সেই কথাটার আসলে যথার্থতা শেখ হাসিনা কিন্তু আর পালন করতে পারেননি বা রাখতেও পারেননি। তিনি চায়নার সাথে সম্পর্কের সর্বনাশটা করেই ফেলেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।